বারোশো আটান্ন সালে মঙ্গলদের হাতে বাগদাদের পতনের ঘটনা। তো সেই সময় বাগদাদ ছিল আব্বাসীয় খেলাফতের দারুণ সমৃদ্ধ রাজধানী, জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র, যাকে বলে ইসলামী স্বর্ণযুগ। কিন্তু পূর্ব দিক থেকে তখন এগিয়ে আসছে হালাকু খানের নেতৃত্বে মঙ্গোল বাহিনী, চেঙ্গিস খানেরই নাতি। কিন্তু প্রশ্ন হল, এত বড় রাজধানী কিভাবে ভেঙে পড়ল?
আমাদের আজকের আলোচনায় থাকবে আব্বাসীয় খেলাফতের সেই শেষের দিককার অবস্থা, তাদের রাজনৈতিক দুর্বলতা আর অবশ্যই ভয়ঙ্কর মঙ্গল শক্তি হালাকু খান, তার বাগদাদ আক্রমণ। বিশেষ করে আমরা দেখব খলিফা আল মুস্তাসিমের সেই সিদ্ধান্তগুলো। অনেকেই বলেন ইতিহাসের মারাত্মক ভুলগুলোর একটা ছিল সেটা, যার ফল ছিল অভাবনীয় গণহত্যা আর সভ্যতার এক অপূরণীয় ক্ষতি। দেখব রাজনৈতিক ভুল আর সাংস্কৃতিক ক্ষতি কিভাবে যেন একসাথেই ঘটেছিল। তাহলে চলুন শুরু থেকেই শুরু করা যাক। আব্বাসীয় খিলাফত সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শুরু, উমাইয়াদের সরিয়ে। একটা বিশাল সাম্রাজ্য ছিল একসময়, আর তার কেন্দ্র ছিল এই বাগদাদ। ভাবা যায়, তখনকার দিনে সম্ভবত বিশ্বের সবচেয়ে বড় শহর, প্রায় দশ লক্ষ লোক। শুধু আকারেই বড় নয়, জ্ঞান চর্চাতেও ছিল অসাধারণ। এখানেই তো ছিল সেই বিখ্যাত বাইতুল হিকমা, মানে জ্ঞানের আলয়।
একদম। বাইতুল হিকমা তো শুধু একটা লাইব্রেরি ছিল না, এটা ছিল একটা বিরাট গবেষণা আর অনুবাদ কেন্দ্র। গ্রিক, পার্সিক, ভারতীয় নানা ভাষার জ্ঞান এখানে আরবিতে অনুবাদ হতো। গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা, দর্শন, রসায়ন, জ্ঞানের এমন কোনো শাখা নেই যা নিয়ে চর্চা হয়নি। আল খোয়ারেজমির অ্যালজেব্রা বা ইবনে সিনার চিকিৎসা বিজ্ঞান, আলকিন্দি, আলফারাবির দর্শন, এই সব কিছুর পেছনে আব্বাসীয় খলিফাদের শুরুর দিকের পৃষ্ঠপোষকতা আর বাগদাদের পরিবেশের বিরাট ভূমিকা ছিল। দূর দূর থেকে পণ্ডিতরা আসতেন, কিন্তু এই স্বর্ণযুগের আলো আস্তে আস্তে কমে আসছিল।
ঠিক কী কারণে এই পতনটা শুরু হয়েছিল? মানে ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে আব্বাসীয়দের অবস্থা ঠিক কেমন ছিল?
দেখুন, পতনটা তো আর একদিনে হয়নি, এটা চলছিল বেশ কয়েক শতাব্দী ধরেই। রাজনৈতিকভাবে খেলাফতটা আসলে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। যেমন ধরুন স্পেন, উত্তর আফ্রিকা, মিশর, এগুলো তো আগেই স্বাধীন। পূর্বাঞ্চলে সেলজুক তুর্কি বা এরকম আরও অনেক সালতানাত তৈরি হয়েছিল। তারা খলিফাকে হয়তো ধর্মীয় নেতা মানত, কিন্তু আসল ক্ষমতা ছিল তাদের হাতেই। খলিফাদের নিজেদের সেনাবাহিনীও বেশ দুর্বল হয়ে পড়েছিল। বেশিরভাগ সময়ই তারা তুর্কি বা মামলুক সেনাপতিদের ওপর নির্ভরশীল ছিল। আর এই সেনাপতিরা প্রায়ই নিজেদের স্বার্থে খলিফাদের ব্যবহার করত, এমনকি সরিয়েও দিত। অর্থনৈতিক অবস্থাও আগের মতো ছিল না। বারোশো আটান্ন সালের ঠিক আগে খলিফা আল মুস্তাসিমের শাসন ছিল মূলত বাগদাদ আর তার আশেপাশের অঞ্চলেই সীমাবদ্ধ।
আব্বাসীয় খেলাফতের যে বিশ্বজোড়া প্রভাব, সেটা তখন মূলত ধর্মীয় আর প্রতীকী। আসল রাজনৈতিক বা সামরিক শক্তি প্রায় ছিলই না। এতটাই দুর্বল যে তারা নাকি মঙ্গোলদের করও দিত, শুধু নিজেদের নামমাত্র স্বাধীনতাটুকু বজায় রাখার জন্য।
আর ঠিক এই দুর্বলতার সুযোগেই যেন উঠে এলো মঙ্গলরা। মধ্য এশিয়ার মালভূমি থেকে আসা এক যাযাবর গোষ্ঠী। চেঙ্গিস খানের নেতৃত্বে তারা এক ভয়ঙ্কর সামরিক শক্তিতে পরিণত হয়েছিল। তাদের যুদ্ধরীতি ছিল ভয়ঙ্কর, নৃশংস, কিন্তু খুবই কার্যকর।
হ্যাঁ, মঙ্গোলদের সামরিক কৌশল কিন্তু দারুণ উন্নত ছিল। তাদের দ্রুতগামী ঘোড়সওয়ার বাহিনী, নিখুঁত তীরন্দাজি, কঠোর শৃঙ্খলা আর অবরোধের সময় তারা বেশ আধুনিক যুদ্ধযন্ত্র ব্যবহার করত। তাদের সবচেয়ে বড় অস্ত্র ছিল মনস্তাত্ত্বিক যুদ্ধ। তারা কোনো শহর বা রাজ্য আক্রমণের আগে আত্মসমর্পণের সুযোগ দিত। যারা মেনে নিত তারা সাধারণত বেঁচে যেত, যদিও খুব কঠিন শর্ত মানতে হতো। কিন্তু যারা প্রতিরোধ করত তাদের জন্য অপেক্ষা করত ভয়াবহ পরিণতি। গণহত্যা, লুটপাট, আগুন লাগানো, এমনভাবে ধ্বংস করত যাতে আশপাশের রাজ্যগুলো ভয়ে আত্মসমর্পণ করে। যুদ্ধের আগে বিশাল ড্রাম বাজিয়ে বা চিৎকার করে বিপক্ষের মনে ভয় ধরানোও ছিল তাদের একটা কৌশল।
চেঙ্গিস খানের পর তো সাম্রাজ্য ভাগ হয়ে যায়। তার নাতি হালাকু খানের ভাগে পড়ল পারস্য আর আশপাশের এলাকা, ইলখানাত নামে পরিচিত। তিনি প্রথমে পারস্যের এক শক্তিশালী গোষ্ঠী অ্যাসাসিনদের দমন করেন। তাদের দুর্ভেদ্য পাহাড়ি দুর্গগুলো ধ্বংস করার পর হালাকুর নজর পড়ল দুর্বল কিন্তু প্রতীকীভাবে গুরুত্বপূর্ণ আর সম্ভবত ধনসম্পদে ভরা বাগদাদের দিকে, তাই তো?
ঠিক তাই। অ্যাসাসিনদের হারানোর পর পারস্যে হালাকুর ক্ষমতা অনেক বেড়ে যায়। ভূ রাজনীতিকভাবে দেখলে দুর্বল আব্বাসীয় খিলাফতটা তার সাম্রাজ্যের ঠিক মাঝখানে একটা কাঁটার মতো ছিল। তাছাড়া বাগদাদের ঐতিহাসিক গুরুত্ব আর শোনা যেত যে সেখানে প্রচুর ধনরত্ন আছে, এটাও হালাকুর কাছে একটা আকর্ষণ ছিল নিশ্চয়ই। অ্যাসাসিনদের দমন করে তিনি হয়তো ইসলামী বিশ্বের একাংশের কাছে নিজেকে একরকম ত্রাতা হিসেবে দেখানোরও চেষ্টা করেছিলেন। এরপর বাগদাদ দখল করাটা ছিল তার ক্ষমতা আরও বাড়ানোর জন্য একটা স্বাভাবিক পদক্ষেপ। আব্বাসীয় খিলাফত যে মঙ্গোলদের জন্য এত সহজ লক্ষ্যে পরিণত হয়েছে, সেটা বোধহয় বাগদাদের শাসকরা ঠিক বুঝতে পারেননি।
এখানেই তো মূল প্রশ্নটা আসছে, খলিফা আল মুস্তাসিম কি সত্যি এই বিপদটা আঁচ করতে পারেননি, নাকি তিনি অন্য কিছু ভেবেছিলেন? শোনা যায় তিনি নাকি হালাকুর হুমকিকে বিশেষ গুরুত্বই দেননি।
এটা একটা বেশ জটিল প্রশ্ন। কিছু ঐতিহাসিক তথ্য অনুযায়ী আল মুস্তাসিম খুব একটা দূরদর্শী শাসক ছিলেন না। তিনি হয়তো আব্বাসীয় খিলাফতের পাঁচশো বছরের পুরনো ঐতিহ্য আর ধর্মীয় সম্মানের উপর একটু বেশিই ভরসা করে ফেলেছিলেন। তিনি হয়তো বিশ্বাস করতেন যে বিপদে পড়লে পুরো মুসলিম বিশ্ব তার সাহায্যে এগিয়ে আসবে, বাগদাদের পতন হতে দেবে না। কিন্তু তিনি এটা বুঝতে পারেননি যে সেই সময়ের মুসলিম বিশ্ব রাজনৈতিকভাবে এতটাই বিভক্ত আর দুর্বল ছিল যে ঐক্যবদ্ধভাবে মঙ্গোলদের আটকানোর ক্ষমতা বা ইচ্ছে কোনোটাই তাদের ছিল না। অনেকে তো নিজেরাই সেলজুক বা অন্য শক্তির অধীনে ছিল, কেউ কেউ মঙ্গোলদের ভয়েই কাটা হয়েছিল।
আর এর সাথে যোগ হয়েছিল সেই উজিরের বিতর্কিত ভূমিকাটা, ইবন আল আলকামি। তিনি ছিলেন শিয়া মুসলিম। কিছু সুন্নি ঐতিহাসিক সূত্রে দাবি করা হয় যে খলিফা আগে বাগদাদে শিয়া সম্প্রদায়ের ওপর কিছু কঠোর ব্যবস্থা নিয়েছিলেন, যার ফলে উজির আর শিয়ারা নাকি বেশ ক্ষুব্ধ ছিলেন। উজিরই নাকি গোপনে হালাকু খানকে বাগদাদ আক্রমণে উস্কেছিলেন, এমনকি খলিফাকে সৈন্য সংখ্যা কমানোর পরামর্শও দিয়েছিলেন।
উজিরের ভূমিকা যদি থেকেও থাকে, সেটা হয়তো পরিস্থিতিকে কিছুটা প্রভাবিত করেছে, কিন্তু মূল কারণ ছিল খলিফার মারাত্মক ভুল গণনা আর আব্বাসীয়দের সার্বিক দুর্বলতা।
যাই হোক না কেন, আসল ঘটনা হল হালাকু খান যখন দূত পাঠিয়ে আত্মসমর্পণের দাবি জানালেন, তখন খলিফা আল মুস্তাসিম শুধু সেটা প্রত্যাখ্যানই করলেন না, বরং খুব ঔদ্ধত্যপূর্ণ একটা জবাব দিলেন। তিনি উল্টে হালাকুকে তার ঔদ্ধত্যের পরিণতির ভয় দেখালেন, বললেন যে সারা মুসলিম বিশ্ব তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তিনি প্রায় চ্যালেঞ্জ করে বসলেন, হয় ফিরে যাও, নয়তো সাহস থাকলে এসে শহর অবরোধ করো।
মঙ্গোলদের রীতি জানা সত্ত্বেও যারা প্রত্যাখ্যান বিলকুল সহ্য করত না, তাদের এমন সরাসরি চ্যালেঞ্জ জানানোটা চূড়ান্ত অপরিণামদর্শী ছিল। হালাকু খান হয়তো প্রথমে সরাসরি ধ্বংস নাও চাইতে পারতেন, হয়তো বাগদাদকে একটা করদ রাজ্য হিসেবে রাখতেও পারতেন, কিন্তু এই জবাবের পর আর কোনো কথা বলার জায়গাই রইল না।
বারোশো আটান্ন সালের উনত্রিশে জানুয়ারি মঙ্গল বাহিনী বাগদাদ অবরোধ করল। তাদের সাথে কিন্তু অন্যান্য অঞ্চলের সহযোগী বাহিনীও ছিল, আর্মেনীয়, জর্জীয় খ্রিস্টান সৈন্যও ছিল, যারা মুসলিম শাসনের প্রতি হয়তো ক্ষুব্ধ ছিল। অন্যদিকে বাগদাদের ভেতরের অবস্থা তখন কেমন? খলিফার সেনাবাহিনী কি আদৌ প্রস্তুত ছিল?
আব্বাসীয় সেনাবাহিনী ছিল খুবই দুর্বল, সংখ্যায় কম, সম্ভবত নিজেদের মধ্যেই কোন্দল ছিল, রসদের অভাবও ছিল। শহরের দেয়ালগুলো অনেক পুরনো, হয়তো ঠিকমতো রক্ষণাবেক্ষণও হয়নি, দুর্বল হয়ে পড়েছিল। আর সবচেয়ে বড় কথা, খলিফা যে মুসলিম বিশ্বের সাহায্যের আশায় ছিলেন, সেই সাহায্য কখনোই আসেনি। দুই একটা ছোটখাটো চেষ্টা হলেও মঙ্গল বাহিনীর বিশালতার সামনে তা কিছুই না।
মঙ্গলরা খুব দ্রুত শহরের দেয়াল ভেঙে ভেতরে ঢোকার ব্যবস্থা করে ফেলল।
অবরোধটা কতদিন চলেছিল?
খুব বেশি দিন না। মঙ্গলদের উন্নত কৌশল আর আব্বাসীয়দের দুর্বল প্রতিরোধের মুখে কয়েকদিনের মধ্যেই পরিস্থিতি খলিফার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ফেব্রুয়ারির প্রথম দিকেই খলিফা বুঝতে পারলেন যে আর প্রতিরোধ করা সম্ভব নয়। তিনি তখন আলোচনার প্রস্তাব পাঠালেন হালাকু খানের কাছে, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। মঙ্গল নীতি অনুযায়ী একবার আত্মসমর্পণের সুযোগ ফিরিয়ে দিলে আর আলোচনার দরজা খোলা থাকে না। হালাকু খান খলিফার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। এর মাধ্যমে তিনি একটা স্পষ্ট বার্তা দিলেন, প্রতিরোধ করলে পরিণতি হবে ভয়ঙ্কর। অবশেষে দশই ফেব্রুয়ারি বারোশো আটান্ন খলিফা আল মুস্তাসিম তার ছেলেদের আর প্রায় তিন হাজার অভিজাত ব্যক্তিকে সাথে নিয়ে নিঃশর্ত আত্মসমর্পণ করতে বাধ্য হলেন।
আত্মসমর্পণের পর কি হল?
আত্মসমর্পণের পর তিন দিন একটা অদ্ভুত থমথমে অবস্থা ছিল। বাগদাদের লক্ষ লক্ষ মানুষ আতঙ্কে অপেক্ষা করছিল কি হয় তাদের ভাগ্যে। তেরোই ফেব্রুয়ারি হালাকু খান বিজয়ীর বেশে শহরে ঢুকলেন। ঢোকার আগে একটা ঘোষণা দেওয়া হয়েছিল, শহরের নেস্টোরিয়ান খ্রিস্টানদের নিরাপত্তা দেওয়া হবে যদি তারা তাদের গির্জায় আশ্রয় নেয় আর বাইরে না বেরোয়। এর কারণ হিসেবে বলা হয় হালাকু খানের মা সোর্ঘ গাতানি বেকি আর তার প্রিয় স্ত্রী দোকুচ খাতুন দুজনেই ছিলেন নেস্টোরিয়ান খ্রিস্টান। তাদের অনুরোধেই নাকি এই ব্যবস্থা।
কিন্তু বাকিদের জন্য কি অপেক্ষা করছিল?
বাকিদের জন্য কোনো ক্ষমা ছিল না। হালাকু খানের নির্দেশে শুরু হল এক সপ্তাহ ধরে চলা নারকীয় হত্যাযজ্ঞ, লুটপাট আর ধ্বংসলীলা। মঙ্গল সৈন্যরা আর তাদের সহযোগীরা শহরের রাস্তায় রাস্তায় ঢুকে যাকে সামনে পেল তাকেই হত্যা করল। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ কেউ বাদ গেল না। মসজিদ, প্রাসাদ, হাসপাতাল, বাড়িঘর সব লুট করে জ্বালিয়ে দেওয়া হল। আত্মসমর্পণকারী প্রায় তিন হাজার অভিজাত ব্যক্তি যাদের খলিফার সাথে আনা হয়েছিল তাদেরও মৃত্যুদণ্ড দেওয়া হল।
আর খলিফা আল মুস্তাসিমের নিজের কি হল?
দের একটা বিশ্বাস ছিল যে রাজকীয় রক্ত মাটিতে পড়লে সেটা অশুভ প্রাকৃতিক দুর্যোগ হতে পারে। তাই তারা সরাসরি তলোয়ার বা অস্ত্র দিয়ে উঁচু বংশের বা রাজ পরিবারের কাউকে হত্যা করত না। এই রীতি অনুযায়ী খলিফা আল মুস্তাসিমকে একটা দামি কার্পেট বা কম্বলে জড়ানো হয়, তারপর ঘোড়া দিয়ে মারিয়ে বা পিটিয়ে হত্যা করা হয়, যাতে তার রক্ত সরাসরি মাটিতে না পড়ে।
কারণ যাই হোক, পরিণতি ছিল একই, আব্বাসীয় খিলাফতের শেষ খলিফা তার রাজধানীর ধ্বংসের সাথে নিহত হলেন।
এই ভয়ঙ্কর হত্যাযজ্ঞে মোট কত মানুষ মারা গিয়েছিল বলে আন্দাজ করা হয়?
সঠিক সংখ্যা বলাটা অসম্ভব। বিভিন্ন ঐতিহাসিক বিবরণে সংখ্যার বিশাল ফারাক দেখা যায়। সবচেয়ে কম অনুমান হল নব্বই হাজার, আর সর্বোচ্চ দশ লক্ষ বা তারও বেশি বলা হয়েছে। তবে এটা নিশ্চিত যে মৃতের সংখ্যা ছিল ভয়াবহ রকমের বেশি। বাগদাদের প্রায় পুরো জনগোষ্ঠী হয় নিহত হয়েছিল, নয়তো দাস হিসেবে বিক্রি হয়েছিল বা পালিয়ে গিয়েছিল। শহরটা বলতে গেলে জনশূন্য হয়ে পড়েছিল। বলা হয় লাশের দুর্গন্ধে শহরের বাতাস এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে হালাকু খানকে তার শিবির শহরের বাইরে সরিয়ে নিতে হয়েছিল। আর টাইগ্রিস নদীর পানি নাকি দিনের পর দিন লাল হয়েছিল নিহতদের রক্তে।
উফ, শুধু মানুষই তো নয়, ধ্বংস হয়েছিল জ্ঞান বিজ্ঞানের সেই বিশাল ভাণ্ডারও।
হ্যাঁ, সেটাই হয়তো সবচেয়ে দুঃখজনক আর সুদূর প্রসারী ক্ষতি। বাইতুল হেকমা আর বাগদাদের অন্যান্য অসংখ্য লাইব্রেরি, শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে শত শত বছর ধরে জমানো লক্ষ লক্ষ বই, পাণ্ডুলিপি, বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রায় সবই ধ্বংস করে দেওয়া হয়। বলা হয় নদীর পানি নাকি বইয়ার কালিতে কালো হয়ে গিয়েছিল দিনের পর দিন। কত শত বছরের জ্ঞান, গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা, দর্শন, সাহিত্য, ইতিহাস, যা হয়তো মানব সভ্যতাকে আরও কত এগিয়ে নিয়ে যেতে পারত, তা চিরতরে হারিয়ে গেল।
তাহলে এই ঘটনাকে শুধু একটা সাম্রাজ্যের পতন বলাটা ভুল হবে, তাই না?
এটা ছিল আব্বাসীয় খিলাফতের আনুষ্ঠানিক শেষ, ইসলামের স্বর্ণযুগের একটা প্রতীকী সমাপ্তি, আর বিশ্ব জ্ঞানচর্চার ইতিহাসে এক অপূরণীয় ক্ষতি। বাগদাদ পরে আবার গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু তার আগের সেই জ্ঞান, বিজ্ঞান আর সংস্কৃতির কেন্দ্র হিসেবে যে মর্যাদা ছিল তা আর কখনোই ফিরে পায়নি। এই ধ্বংসযজ্ঞ ইসলামী বিশ্বের ক্ষমতার কেন্দ্রকেও পূর্ব দিক থেকে পশ্চিমে, বিশেষ করে মিশরের মামলুক সালতানাতের দিকে ঠেলে দিয়েছিল।
তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে বলি, আব্বাসীয় খিলাফতের ভেতরের দুর্বলতা, ক্ষয়িষ্ণু রাজনৈতিক শক্তি, অন্যদিকে মঙ্গোলদের অপ্রতিরোধ্য সামরিক উত্থান, খলিফা আল মুস্তাসিমের মারাত্মক ভুল গণনা, বাস্তবতা বিবর্জিত অহংকার, যার ফলে তিনি আত্মসমর্পণের সুযোগটাও হারালেন। এরপর বাগদাদের সংক্ষিপ্ত কিন্তু বিধ্বংসী অবরোধ, দশই ফেব্রুয়ারি আত্মসমর্পণ আর তেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া সপ্তাহব্যাপী নারকীয় গণহত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, আর সবশেষে শুধু একটা শহর বা সাম্রাজ্যের পতন নয়, বরং জ্ঞানবিজ্ঞানের এক বিশাল কেন্দ্র বাইতুল হিকমা আর তার অমূল্য সংগ্রহশালার বিলুপ্তি, যা ছিল সমগ্র মানব সভ্যতার জন্যই এক অপূরণীয় ক্ষতি।
একদম।
এই ঐতিহাসিক ট্র্যাজেডিটা আমাদের অনেক কিছু নিয়ে ভাবতে শেখায়, তাই না? যেমন জ্ঞানের কেন্দ্রগুলো আসলে কতটা ভঙ্গুর। যতই দেওয়াল বা সৈন্য থাকুক, রাজনৈতিক নেতৃত্ব যদি চরম ভুল করে বসে, তাহলে কি সেই জ্ঞান বাঁচানো সম্ভব? অথবা ব্যক্তিগত অহংকার, ঐতিহ্যের উপর অন্ধবিশ্বাস আর বদলাতে থাকা বিশ্ব পরিস্থিতিকে বুঝতে না পারা, এগুলো কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে। কয়েক শতাব্দী পরে বাগদাদের এই পরিণতি, এটা কি নেপোলিয়নের মস্কো অভিযান বা হিটলারের স্ট্যালিনগ্রাদ আক্রমণের ভুল গণনার চেয়ে খুব আলাদা কিছু? আর সবচেয়ে বড় প্রশ্নটা হয়তো এটাই, বাইতুল হিকমার সেই হারিয়ে যাওয়া জ্ঞান যদি থাকত, তবে আজকের বিজ্ঞান, দর্শন বা চিকিৎসা জগৎ কোথায় গিয়ে দাঁড়াত? সেই হারানো সম্ভাবনাগুলোর কথা ভাবলে আজও কেমন যেন লাগে। এই চিন্তাগুলো নিয়েই হয়তো আমরা আজকের আলোচনা শেষ করতে পারি।
সুতরাং বাগদাদের পতন আসলে শুধু একটা শহরের হার ছিল না, এটা ছিল একটা সমৃদ্ধ সভ্যতার বুকে মারাত্মক এক আঘাত।